বিভিন্ন অনুষ্ঠানে বাধা দেওয়ার ঘটনা তারকাদের সঙ্গে বারবার ঘটছে প্রথমে চট্টগ্রামে মেহেজাবিন চৌধুরী পরে টাঙ্গাইলে পরিমণি এরপর রাজধানীতে তোপের মুখে একটি অনুষ্ঠান বাতিল করতে হয়েছে বিশ্বাসকে এবার বিষয়টি নিয়ে কথা বলেছেন চিত্রনায়িকা গত আটাশ জানুয়ারি কামরাঙ্গি চরে একটি রেস্তোরাঁর উদ্বোধনে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকার কথা ছিল অপুর কিন্তু স্থানীয় কিছু মুসল্লির আপত্তিতে অভিনেত্রীকে ছাড়াই রেস্টুরেন্টের উদ্বোধন করেন মালিকপক্ষ পুরো বিষয়টি নিয়ে শুরু থেকে নীরব ভূমিকা পালন করলেও বৃহস্পতিবার একটি গণমাধ্যমে বিষয়টি নিয়ে কথা বলেছেন অপু তিনি বলেন মালিক পক্ষ থেকে যোগাযোগ করে বলল আপু টাইম শেষ আপনি একটা সুন্দর ভিডিও পাঠিয়ে দিন কিন্তু কেন জানতে চাইলে চিত্রনায়িকা বলেন তাদের ইলি সমস্যা ছিল আমি তো এর আগেও একটা ওপেনিং এর অনুষ্ঠানে গেছি এ প্রসঙ্গে কামরাঙ্গির থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা আমিরুল ইসলাম বলেন উদ্বোধনের জন্য উপবিশ্বাস আসবেন এমন প্রচারণা শুরুর পর স্থানীয় মুসল্লিরা বিষয়টি নিয়ে প্রতিবাদ জানান এরপর রেস্টুরেন্ট মালিকেরা জানান অপবিশ্বাসকে আনলে যদি মুসল্লিরা বিশৃঙ্খলা করেন আপত্তি জানান তাহলে আমরা উপবিশ্বাসকে আনবো না আমরা ব্যবসা করব। লোকজন নিয়ে চলতে হবে কারো সঙ্গে আমাদের বিরোধের দরকার নেই এরপর উপবিশ্বাসকে ছাড়াই রেস্তোরাঁর উদ্বোধন সম্পন্ন হয়েছে এই ঘটনা নিয়ে চিত্রনায়িকা মাহিয়া মাহী বলেন দুঃখিত উপবিশ্বাস দি আমাদের শিল্পীদের মধ্যে ইউনিটি কম থাকার কারণে তোমাকেও এভাবে অপমানিত হতে হলো তা না হলে মেহজাবিন পরিমনির পর আর কোন শিল্পীদের এভাবে অপমান করার আগে হাজার বার ভাবতে হতো বিওডি বাংলা নিউজ ডেস্ক